Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো পুজোর ট্রেন্ডিং যে শাড়িগুলো নিয়েছি তো সেগুলোই, আর তার সাথে সাথে আরও পুজোর যে শপিংগুলো করেছি তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো প্রথমে দেখাই মামের ড্রেসগুলো। তো একটু ফাস্ট ফাস্ট দেখাবো, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে একটা দেখো ফ্রক, তো এই ফ্রকের সাথে একটা সুন্দর ব্যাগ আছে এই যে। তো এটা দিদিভাই দিয়েছে, দিদিভাই আর একটা ড্রেসও দিয়েছে, তো ওটা এখনো দিদিভাইদের বাড়িতেই রয়েছে, আমাদের আনা হয়নি এখনো। তো আনলে ওটা তখন আবার তোমাদেরকে দেখাবো। তো নেক্সট দেখাবো এই যে মামের দেখো আরেকটা ড্রেস। তো এটা হচ্ছে মিষ্টি কালারের একটা টপ, আর নিচে আছে এই যে একটা স্কার্ট অ্যাশ কালারের। তো এটা ওর ঠাম্মি আর দাদুভাই মিলে দিয়েছে। তো নেক্সট এবার যেটা দেখাবো, তো এই যে দেখো উপরে একটা এরকম টপ আছে প্রিন্ট করা, আর নিচে আছে এই যে কালারের, এটা কি কালার ঠিক জানি না আমি, এই কালারের একটা এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট আর সাথে এই যে টপ। তো এটা আমরা দিয়েছি মামকে। তো এবার চলো দেখো, তো এটা হচ্ছে এই যে সক্স আছে এতে তিন জোড়া। তো এই যে সামনে যেহেতু শীতকাল তো লাগবে, ওর জন্য মল থেকে পেয়ে গেলাম, খুব সুন্দর লাগছিল। এটা বাজার কলকাতা থেকে নিয়ে নিয়েছি। আর এবার যেটা দেখাবো, তো এটা আগেই দেখেছি তোমাদের, এটা অনেক আগে জুডিও থেকে নেওয়া, তো আগে হয়নি, এই ড্রেসটা ছোট হয়ে গেছিলো, সরি বড় হচ্ছিল। তো এখন ওটা মানে মামের এই ড্রেসটা এখন পুরো পারফেক্টলি হচ্ছে গায়ে, তো এখনই পরাবো পুজোতে। আর নেক্সট দেখো এটা একটা হট প্যান্ট, তো এটা জিন্সের কাপড়ের, আর এর কাপড়ের কোয়ালিটিটাও দেখো ভীষণ সুন্দর, খুব সফট এটা। আর এর উপরে আছে এই যে একটা টপ, তো এটা কিন্তু আলাদা আলাদা করে নেওয়া হয়েছে দুটোই। তো এটাও আমরা দিয়েছি। আর এই যে একটা ওয়ান পিস দেখো, তো এটা দিয়েছে আমার মা, মামকে দিয়েছে। তো এই যে ওয়ান পিসটা, তো মামের তো সব জিনিস দেখিয়ে দিলাম। তো চলো নেক্সট দেখা এবার। এই যে বাবুর জন্য দেখো একটা শার্ট নিয়েছি, আর মায়ের জন্য একটা এই যে জামদানি শাড়ি নিয়েছি। তো খুলে আর দেখাচ্ছি না, লাল সাদা আছে। তো পাড়টা আছে লাল, আর হচ্ছে আঁচলটাও লাল, আর এই যে অল বডি এরকম গুটি গুটি কাজ দেওয়া। তো এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য। তো চলো নেক্সট দেখাই ভাইয়ের। তো এই যে ছেলেদের জিন্সের প্যান্ট আর খুলে দেখাচ্ছি না, এটা আমার ভাইয়ের, আমি দিয়েছি, আমি মানে আমরা, তোমাদের দাদা ভাই আর আমি। আর এই যে এটা হচ্ছে ভাইয়ের শার্ট, তো এই যে পাঞ্জাবি কলার, তো ভীষণ স্মার্ট এই শার্টগুলো লাগে দেখতে। তো এটা ভাই নিজে চুজ করে নিয়েছে প্যান্ট আর শার্টটা। তো চলো এবার মায়ের শাড়ি দেখাবো, আমার মায়ের শাড়িটা। তো এটা একটা হ্যান্ডলুমের মধ্যে দিয়েছি।
তো এই যে দেখো শাড়িটা অরেঞ্জ কালারের আছে, এই যে। আর এটা হচ্ছে আঁচল আছে, তো আঁচলটা ব্লু কালারের, ব্লাউজ পিসটাও ব্লু কালারের। আর এই যে অরেঞ্জ কালারের শাড়ি, এই যে ভিতরে যে ছোট ছোট ফ্লাওয়ারের কাজ করা, গোল্ডেন জরির। আর এই যে দেখো পাড়টা আছে এরকম। তো মাকে দিয়েছি এই হ্যান্ডলুমের শাড়িটা। আর এবার চলো দেখাবো দিদি ভাইকে দিয়েছি যেটা, আর দাদা ভাইকে মানে আমার ঠাকুর জামাইকে, আর হচ্ছে আমাদের ছোটটাকে মানে ননদের ছেলেকে, ওদের ড্রেসটা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু একটা সাইজের ব্যাপার ছিল সেই জন্যই দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে দিদি ভাইয়ের শাড়ি, আমার ননদের শাড়ি। তো অল বডিতে এইরকম কাজ দেখতে পাচ্ছ, এই যে। আর এই যে পাড়টা দেখো, এই যে ম্যাজেন্টা কালারের পাড়টা, আর এই যে জলপাই কালারের আছে শাড়িটা। তো কেমন হয়েছে দিদি ভাইয়ের শাড়িটা অবশ্যই বলো। তো আমার আর দিদি ভাইয়ের শাড়িটা অনেকটাই একই রকম। তো এই যে শাড়িটা, কালারটা ভীষণ ভালো লেগেছে, একটু অন্যরকম দেখলাম, ওর জন্যই নিয়েছি। তো চলো নেক্সট দেখাবো আমাদের ডনির। তো এই যেটা হচ্ছে আমাদের ননদ, আমার ননদের মেয়ের হচ্ছে ড্রেস। তো এটা হচ্ছে উপরের টপটা, দেখো লাইট পার্পেল কালার, তো ভীষণ ভালো লাগছে কালারটা। আর তার সাথে একটা প্যান্ট। তো এই যে প্যান্টটা দেখো, এই স্টাইলের প্যান্টগুলো এখন উঠেছে, তো সেই জন্যই ওকে দিয়েছি। এই যে, তো এটা হচ্ছে আমার ননদের মেয়ের প্যান্ট আর জামা। তো চলো এবার দেখাই। এই যে দেখো একটা বেডশিট নিয়ে নিয়েছি। তো প্রতি বছর পুজোতে আমি একটা করে বেডশিট নিই, তো আমরা নতুন ড্রেস পরবো আর আমার ঘরটাকে সাজাবো না। আর এই যে
তুমি দেখে তুমি দেখবে
না মা তুমি দেখো। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট আছে, এটা আছে শার্ট, আর এই আছে তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, আর একটা জিন্সের প্যান্ট এখনো কেনা বাকি আছে।
মামা আমাকে দেখায়।
আর আছে এই যে দুটো টাওয়াল নিয়ে নিয়েছি। তো এই যে টাওয়াল। আর চলো এবার দেখাবো আমার শাড়িগুলো। তো প্রথমেই দেখাই, দেখো বাটিকের একটা নাইটি নিয়েছি, অষ্টমীর দিন পরবো। আরেকটাও নিয়েছি রেড কালারের, তো সেটা এখন ওই যে ওদিকে রয়েছে, দেখাচ্ছি না, তো পরে দেখাবো। ঠিক আছে, তুমি এখানে থাকো। তো চলো শাড়িগুলো দেখাই এবার, আমার শাড়িগুলো তোমাদেরকে দেখাই এক এক করে। তো প্রথমেই তো বললাম দিদি ভাইয়ের শাড়ি আর আমার শাড়িটা অনেকটাই এক। তো এই যে এটা হচ্ছে আমার শাড়ি,
মামা এটা তোমার শাড়ি না, এটা তোমার শাড়ি আর এটা পিপির শাড়ি।
পিপির শাড়ি এখানে, এই দেখো পিপিরটার আমারটা একই রকম, এই যে। তো এই যে দেখো শাড়িটা, তো এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে। তো পার্পেলের সাথে আরেকটা মানে কিরকম বলবো, এই যে তুতে কালার, তো এই রকম কালারটা মানে মনে হচ্ছে মেশানো পার্পেলের সাথে, ডুয়েল টোনের আছে শাড়িটা। তো পাড়টা এই যে এইরকম যাচ্ছে, আর এই যে বডিটা এইরকম কাজ। এই যে দিদি ভাইটার আর আমারটা বললাম তো একই রকম, কালারটা একটু অন্য আর ডিজাইনটা জাস্ট একটু অন্য। আর এটা হচ্ছে আঁচল, তো এটার ব্লাউজ পিস আমি কাটিয়ে নিয়েছি, তো ব্লাউজটাও তো ওই শাড়িটার সাথে দেখো এইরকম ব্লাউজ কাটিয়েছি। তো এই যে এটা হচ্ছে হাতাটা এরকম, এই যে এখন এই হাতাগুলো খুব ট্রেন্ডিং এ চলছে। আর এই যে ব্যাক সাইডটা এরকম করেছি, আর লটকনগুলো দেখো কি সুন্দর করে বানিয়ে দিয়েছে। তো এই একটা শাড়ি গেল। তো নেক্সট যেটা দেখাবো, ওই শাড়িটা কিন্তু তোমাদের দাদাভাই দিয়েছে, আর এটাও দেখো তোমাদের দাদাভাই নিয়েছে। তো এবার তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে আমি তিনটে শাড়ি নিয়ে নিয়েছি পুজোতে। তো এই একটা দেখো শাড়ি, তো এই যে এই যে ছোট ছোট দেখো ফ্লাওয়ারের কাজ আছে শাড়িতে, আর এই যে আঁচলটা এরকম, তো এক কালারের মধ্যে। তো কালারটা না আমি একটু অন্যরকম খুঁজছিলাম, নেভি ব্লু কিংবা রানী এই টাইপের, কিন্তু পাইনি, তো সেই জন্য এই কালারটাই নিয়ে নিয়েছি। তো এই একটা শাড়ি, এটা তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে নিয়েছি। আর এবার দেখাবো যেটা, তো এটা হচ্ছে দিদিভাই দিয়েছে, মানে আমার ননদ। তো মামের ড্রেস, আমার মায়ের ড্রেস, আমার ভাইয়ের ড্রেসও দিয়েছে, তো সেগুলো সব দিদিভাইদের বাড়িতেই আছে, নিয়ে আসা হয়নি।
তোমার
হুম তো সেই জন্যই যখন নিয়ে আসবো তো তখন তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো, এই দেখো শাড়িটা, তো এটাও হচ্ছে ডুয়েল টোনের মধ্যে। তো এতে হচ্ছে পিকক ব্লু যে কালারটা, তো সেটা আছে, আর তার সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশনে ডুয়েল টোন। আর এই যে দেখো ছোট ছোট ময়ূরের কাজ আছে। আর এই যে হচ্ছে পাড়, তো পাড়েও দেখো পাড়টা এই যে ম্যাজেন্ডা কালারের গেছে, আর এই যে দেখো ময়ূর দিয়ে পাড়ের কাজটা আছে। তো এটা আমি আগে থেকেই নিয়ে এসেছিলাম যাতে ব্লাউজ, এই যে এই যে যাতে ব্লাউজটা আমি কাটাতে পারি, কিন্তু ব্যাড লাক, এত তাড়াতাড়ি আমাকে ব্লাউজটা দেবে না।
আমাদের গরম দেখি মামা, মানে
তো সেই জন্যই আমি ভাবলাম পুজো চলে গেলে এটা পরবো, সুন্দর করে ব্লাউজটা কাটাবো তারপরে। আর এই যে এটা হচ্ছে আঁচল, তো দেখো তো আঁচলটা পুরো এই যে ময়ূরের কাজ করা আছে। তো এই একটা গেল।
কোথায় ময়ূরের গা?
তো এবার লাস্ট যেটা দেখাবো, তো এটারও আমি ব্লাউজ পিস কাটিয়ে নিয়েছি।
এটাও তোমার।
আচ্ছা কথা বলো না, আমি একটু বলে নিই কথা। তো এই শাড়িটারও ব্লাউজ পিস কাটিয়ে নিয়েছি।
হ্যাঁ
আর এটা মামের বার্থডেতে গিয়ে আমি মানে ভালো লেগে গেছিলো এই শাড়িটা, তো তখনই আমি নিয়ে নিয়েছি। দেখি মা, ওর জন্য আগে থেকে ব্লাউজটাও বানাতে দিয়েছি। তো এই যে হচ্ছে ব্লাউজটা আগে দেখাই তোমাদের। এই কালারটা দেখো মারাত্মক সুন্দর, পার্পেল কালারের। তো এর সামনের গলাটা গেছে এইরকম, আর এই যে হাতায় ডিজাইন আছে, এগুলো শর্ট হাতায় হয়, না হলে মানে ভালো লাগবে না। আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, আর এই যে লটকন দেখো।
লটকনগুলো খুব সুন্দর করে দিয়েছে, কালারটার জন্য খুব ভালো লেগেছে শাড়িটা। আর এই শাড়িটা না অনেক দিন থেকেই মানে আমি স্ক্রিনশট করে ফোনে রেখে দিয়েছিলাম, তো পেলেই ভেবেছি নিয়ে নেব। তো মামের বার্থডের দিন ড্রেস কিনতে গিয়ে আমি পেয়ে গেছি, তো সেই জন্য আর ছাড়িনি, নিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো পার্পেল কালারের, কালারটা এত মিষ্টি। আর কিন্তু এরকম দেখো পুরো শাড়িটা হচ্ছে কোনো কাজ নেই, একদম প্লেন, কিন্তু পাড়টাতে এরকম কাজ গেছে দেখো। তো ভীষণ গর্জিয়াস একটা লুক দিচ্ছে এই শাড়িটা পরলে। তো আমার তো কালারটা শাড়িটা দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আমাদের আজকের শপিং। তো আজকের মতন টাটা, নেক্সট দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগ নিয়ে।